আসসালামু আলাইকুম। সুপ্রিয় শুভাকাঙ্ক্ষী, যারা 2025 ব্যাচের আপনারা সরকারি টিচার ট্রেনিং কলেজে ভর্তি হয়েছেন, আপনাদেরকে বিভিন্ন সরকারি টিচার ট্রেনিং কলেজে ইতিমধ্যে টিপি ক্লাস, মানে টিচিং প্র্যাকটিস ক্লাস হচ্ছে। এই টিপি ক্লাসে বিভিন্ন প্রতিষ্ঠানে আপনাদেরকে গ্রুপ ওয়াইজ নিয়ে যাবে 1 মাস বা 15 দিন। তো ময়মনসিংহ টিচার ট্রেনিং কলেজে যারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশ পাইছে, তাদের জন্য একটা স্পেশাল ব্যবস্থা করছে যে এই যে টিপি ক্লাস, যেটা কিনা এই টিচার ট্রেনিং কলেজের স্যারদের আন্ডারে কোন একটা স্কুলে 1 মাস সময় দেওয়া লাগে, ক্লাস নিতে হয়, যারা ষষ্ঠতে সুপারিশপ্রাপ্ত হয়েছে তাদেরকে নিজের প্রতিষ্ঠানে দিছে, নিজের প্রতিষ্ঠানে এই 1 মাস ক্লাস নেওয়ার জন্য সুপারিশ করছে। তো আপনারা বাংলাদেশের অন্যান্য টিচার ট্রেনিং কলেজে যারা আছেন, আপনারাও টিচার ট্রেনিং কলেজের অধ্যক্ষ মহোদয়ের সাথে কথা বলেন যে এই টিপি ক্লাসটা এই টিচার ট্রেনিং এরিয়ার আশেপাশে স্কুলগুলোতে যদি দেয় আপনাকে, আপনি যদি ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে সুপারিশপ্রাপ্ত হন, আপনাকে যদি প্রতিষ্ঠান থেকে ছুটি না দেয়, তাহলে আপনাকে যেন আপনার নিজের বিদ্যালয়ে এই টিপি ক্লাস নেওয়ার সুযোগ দেয় বা পারমিশন দেয়। তো এই 31 ডিসেম্বর পর্যন্ত আপনারা ছুটির আবেদন দিবেন বিদ্যালয়ে, যে 31 ডিসেম্বর পর্যন্ত 2025 ব্যাচের B.Ed এর কোর্স কমপ্লিট করার জন্য। আর হচ্ছে যে এই 2025 ব্যাচের প্রথম সেমিস্টার পরীক্ষা, আনুমানিক প্রথম সেমিস্টার পরীক্ষা 2026 সালের মার্চ এপ্রিলের দিকে হবে, মার্চ এপ্রিল, 2026 সালের মার্চ এপ্রিলের দিকে। এবং দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা 2026 সালের জুলাই আগস্টের দিকে হবে, জুলাই বা আগস্ট, জুলাই আগস্টের দিকে হবে। এবং আপনারা ফাইনালি নভেম্বর ডিসেম্বরের দিকে আপনারা এই 2025 ব্যাচের সনদ পাবেন। সনদ পাওয়া যাবে 2026 সালের একবারে লাস্টের দিকে। তো যে জিনিসটা বলতেছিলাম যে টিপি ক্লাসটা ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা যারা সুপারিশ পেয়েছেন, আপনাদের নিজের নিজের প্রতিষ্ঠানে নেওয়ার জন্য টিটিসির অধ্যক্ষ মহোদয়ের সাথে বা আপনাদের কোঅর্ডিনেটর যে আছে স্যার, ওনার সাথে কথা বলবেন। ধন্যবাদ।